আজ আমি ঘুরতে এলাম পুরান ঢাকার tikatuli রোজ গার্ডেনে। উনিশশো একত্রিশ সালে জমিদার ঋষিকেশ দাস ভবনটি তৈরি করেন। ভবনটির সামনে একটা সুদৃশ্য ফোয়ারাও আছে এবং ভবনটিতে প্রচুর পরিমাণে মার্বেল পাথরের মূর্তি আছে। দ্বিতল বিশিষ্ট ভবনটিতে একসময় বিভিন্ন রাজনৈতিক মিটিং সভার জন্য ব্যবহার করা হতো। এখন সেগুলো দর্শনার্থীদের জন্য প্রদর্শনীর জন্য রাখা আছে। আর নিচতলা থেকে দোতলা ওঠার জন্য একটা সুদৃশ্য কাঠের সিঁড়ি রয়েছে, যেটা প্রাচীনকালে জমিদার প্রায় অধিকাংশ জমিদার বাড়িতে এটা দেখা যায় যে কাঠের সিঁড়িতে তারা দোতলায় ওঠার কাজে ব্যবহার করতেন। দোতলায় আগের আগের দিনের ব্যবহৃত আসবাবপত্রগুলো এক সাজিয়ে রাখা আছে দর্শনার্থীদের জন্য। এখানে দেখা যাচ্ছে আগের আগের দিনের ব্যবহৃত বিছানা, ঝাড়বাতি, এগুলো দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। দুই তলার এই রুমটি ছিল সম্ভবত তাদের বেডরুম। নিচতলার সিঁড়ির প্রবেশ মুখে এই যে যে মূর্তিটি দেখা যাচ্ছে, এটি মার্বেল পাথরের তৈরি। রোজ গার্ডেন থেকে বেরিয়ে যাচ্ছি। রোজ গার্ডেনের ডান পাশেই রয়েছে গোলাপ বাগান।